হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর শীতকাল মানেই তো জানো নানান রকমের সবজি বাড়িতে আর নানান রকম খাওয়া দাওয়া। তো আজকে চলে এলাম একটা ভর্তা রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো বাজারে তো বড় বড় বেগুন, আর তোমার দাদাভাই একটা বড় দেখে বেগুন নিয়ে এসেছে, দেখে তো আমি ভীষণ খুশি। আর চলে এলাম রান্নাঘরে ভর্তাটা রেডি করতে। এখানে বেগুন আর আলুটাকে প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এবার ভালো করে চটকে বেগুন আর আলুটাকে মেখে নেব। মেখে নেওয়ার পর ভালো করে চটকে, মানে এমন করে মাখতে হবে যাতে কোনো ইয়ে না থাকে, শক্ত ভাব, গোটা ভাব না থাকে। তো এইবার সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এদিকে আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় বাড়িতে ধনে পাতা নেই। ধনে পাতা দিলে টেস্টটা আরও ভালো হতো, কিন্তু কি করব বলো, হাতের কাছে তো সবসময় সব কিছু থাকে না। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়েই করব। তো এখানে গরম করে নিয়েছি তেলটা, কড়াই চাপিয়ে দিয়ে ভালো করে। এইবার 3-4টে মতো শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তোমরা এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ আসে। তার জন্য আমি এখানে শুকনো লঙ্কাই ইউজ করেছি, কাঁচা লঙ্কা আর ইউজ করিনি। আর আজকে ঝালটা একটু দেবো, কারণ আমার ছোটো ছেলে খাবে না, এইসব ভর্তা টর্তা ওরা খায় না, কিন্তু ভর্তা দিয়ে আমার খুব ভালো লাগে। আর এই ভর্তাটা দিয়ে রুটি বা ভাত যেটাই খাও না কেন সেটাই কিন্তু মুখে লেগে থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছ তেলের মধ্যে লঙ্কাগুলো তুলে আমি 3-4 কোয়া রসুন আর দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, একটা বড় সাইজের। একটু লাল লাল করে ভেজে নেব রসুন আর পেঁয়াজটা। লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভাজা হতে দিয়েছি। আর এদিকে লঙ্কাগুলোকে চটকে ভর্তার মধ্যে মেখে নেব, কারণ লঙ্কাগুলোকে গরম গরম না মাখলে কিন্তু লঙ্কাগুলো পরে কিন্তু আর ঠিকমতো মাখা যায় না, যেহেতু শুকনো লঙ্কা। তো এখানে দেখো লঙ্কাগুলোকে ভালো করে ভর্তার মধ্যে মাখিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু আমার লাল লাল করে পেঁয়াজটাও আর রসুনটাও ভাজা হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজটা আর রসুনটা লাল লাল করে যেই ভাজা হয়ে যাবে, ওর মধ্যে ওই বেগুনটা যে ভর্তাটা মেখেছিলাম আলু আর বেগুন, সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। এইবার ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো করে নেব। শুকনো করে এবার স্বাদ মতো একটুখানি, মানে দেখনদারিটা যাতে ভালো আসে তার জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, আর সামান্য ছিটে ফুটে হলুদ। হলুদটা না দিলেও চলে, কিন্তু যেহেতু দেখনদারিটা আনতে হবে তার জন্য কিন্তু হলুদটা দিয়েছি। তো যাই হোক, বলতে বলতে আমার ভর্তাও রেডি হয়ে গেল। তো এই ভর্তাটা তোমরা বাড়িতে অতি অবশ্যই করবে। হ্যাঁ বন্ধুরা, আগেই বলে দিচ্ছি, অতি অবশ্যই কিন্তু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেবে, আর নামাবার সময় কাঁচা সর্ষের তেল। ব্যাস, এইবার গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে তোমরা মেখে খেয়ে নাও, একবারে আঙুল চেটে পুটে খাবে বলে দিলাম। তো বন্ধুরা, কেমন হলো আমার এই রেসিপিটা সেটা একটু জানিও কমেন্টস করে, ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে তোমাদের।